পুরাতন মালদা যাত্রাডাঙ্গা এলাকায় একটি ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করতে আজ মালদায় আসেন অভিনেত্রী তথা সাংসদ শতাব্দী রায়। খেলার উদ্বোধনে এসে মালদার ইংরেজবাজার পৌরসভার কালীতলা এলাকায় সোমবার দুপুর আনুমানিক 1টা নাগাদ উত্তরবঙ্গ ক্রীড়া উন্নয়ন পর্ষদের সদস্য প্রসেনজিৎ দাসের সাথে তার বাড়িতে সৌজন্যমূলক সাক্ষাৎ করলেন শতাব্দী রায়। 26শে বিধানসভা ভোট, আবারও আমরা ক্ষমতায় আসব, সবুজ ঝড় বইবে, জানান শতাব্দী রায়।
শুরু হয়ে গেছে। সবার জন্যে শুভকামনা, সবার ভালো হোক, স্বপ্ন পূরণ হোক, সব ইচ্ছে পূরণ হোক।
আগামী বছর এই আপনার রাজনৈতিক ইগুলো কেমন যাবে? এই 26শে তো ভোট।
26শে ভোট মানে এখন থেকেই বলে দেওয়া যায় তৃণমূল আবার ক্ষমতায় আসবে এবং সব জায়গায় এখনো পর্যন্ত তৃণমূলের মমতা ব্যানার্জির প্রতি যে ভরসা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে ভালোবাসা আছে, তার হিসেব রেখে আমি বলছি যে 2026 আবারও তৃণমূলের আমাদেরই দখলে থাকবে।
Thank you.